আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সেরা দশটি নৌ রুট নিয়ে। তো ভিডিওটিতে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। বাংলাদেশের একসময়ের ঐতিহ্যবাহী লঞ্চ হচ্ছে বাংলাদেশের এক ধারাবাহিকতার এক নাম, যেখানে রয়েছে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নৌ রুটের লঞ্চ। তার মধ্যে আমি দশটি নৌ রুট বাছাই করেছি আমার নিজস্ব মতামতে। তো এতে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই ভিডিওতে ইলিশা কত নাম্বারে, বরিশাল কত নাম্বারে সবই আপনারা জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আমাদের তালিকার নাম্বার দশে রয়েছে ঢাকা নুরাইনপুর কালাইয়া নৌরুট। ঢাকা নুরাইনপুর কালাইয়া নৌরুটটি বর্তমানে বাংলাদেশে বেশ অনেকটাই তুলনামূলক একটি জনপ্রিয় নৌরুটের মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা নুরাইনপুর কালাইয়া নৌরুট, যেখানে চলাচল করে থাকে বিভিন্ন নৌ, যেমন ইগল পাঁচ, ইগল আট, এরপর বন্ধন পাঁচ ছয় বিভিন্ন লঞ্চ চলাচল করে থাকে ঢাকা নুরাইনপুর কালাইয়া নৌরুটে। এরপর আমাদের তালিকার নাম্বার নয় রয়েছে ঢাকা ঘোষেরহাট ঢাকা নৌরুটটি। ঢাকা ঘোষেরহাট ঢাকা নৌরুটটি এখন পর্যন্ত সবচেয়ে বেশ জনপ্রিয়তার অনেক নাম কাম রয়েছে এবং এখানে চলাচল করে থাকে নিউ সাব্বির দুই, জাকির সম্রাট তিন, জাকির সম্রাট চার, এই লঞ্চগুলো চলাচল করে থাকে ঢাকা দেগুলো ঘোষেরহাট নৌ রুটে। এবং এই রুটটি বেশ এখন পর্যন্ত বেশ আলোচনায় রয়েছে, বিভিন্ন লঞ্চ দ্বারা পরিপূর্ণ নৌ রুটটি। এরপর নাম্বার আটে রয়েছে ঢাকা ভোলা খেয়াঘাট নৌরুট। ঢাকা ভোলা খেয়াঘাট নৌরুটটি বর্তমানে ভোলা অঞ্চলের মধ্যে বেশ অন্যতম সেরা একটি নৌরুট বলা যেতে পারে ঢাকা ভোলা খেয়াঘাট নৌরুটকে। বর্তমানে এই লাইনে চলাচল করে থাকে কর্ণফুলী নয়, কর্ণফুলী দশ সহ বালিয়া আরও বিভিন্ন নৌযান চলাচল করে থাকে ঢাকা ভোলা খেয়াঘাট নৌ রুটে। মাঝে মধ্যে আবে জমজম সাতকে বিভিন্ন প্রক্সি ট্রিপে দেখা যায়। এরপর রয়েছে সাত নম্বরে ঢাকা চাঁদপুর ঢাকা। ঢাকা চাঁদপুর ঢাকা নৌরুটে চলাচল করে থাকে আবে জমজম সাত, ময়ূর দশ, এরপর আরও বিভিন্ন নৌযান চলাচল করে থাকে ঢাকা চাঁদপুর ঢাকা নৌরুটে, যেখানে লঞ্চ আধ ঘন্টা পর পর লঞ্চ ছেড়ে যায়, দুই প্রান্ত থেকে ছেড়ে আসা যাওয়া করে থাকে লঞ্চগুলো। তো বর্তমানে ঢাকা চাঁদপুর ঢাকা নৌরুট বেশ জনপ্রিয়তার শীর্ষে রয়েছে ঢাকা চাঁদপুর ঢাকা নৌরুটটি। এরপর রয়েছে আমাদের তালিকার নাম্বার ছয়ে ঢাকা মনপুরা হাতিয়া নৌরুটটি। ঢাকা মনপুরা হাতিয়া নৌরুটটি বর্তমানে বেশ জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। উপকূলীয় ভোলা জেলার মধ্যে বেশ অন্যতম সেরা একটি নৌরুট হচ্ছে ঢাকা মনপুরা হাতিয়া, যেখানে চলাচল করে থাকে তাশরিফ এক, তাশরিফ দুই এবং ফারহান আট, দশ, ছ বিভিন্ন নৌযান চলাচল করে থাকে সেই নৌরুটে এবং বেশ জনপ্রিয়তার শীর্ষে রয়েছে ভোলা খেয়াঘাটের পর মনপুরা হাতিয়া নৌরুটটি। এরপর রয়েছে পরের তালিকায় ঢাকা বেতুয়া চরফ্যাশন। ঢাকা বেতুয়া চরফ্যাশনটি বর্তমানে ভোলা জেলার মধ্যে বেশ অন্যতম শীর্ষে রয়েছে উপকূলীয় নৌরুটের মধ্যে, যেখানে চলাচল করে থাকে টিপু টিপু তেরো চোদ্দো, কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো, ফারহান পাঁচ, ফারহান ছয় সহ বিভিন্ন নৌযান চলাচল করে থাকে ঢাকা বেতুয়া চরফ্যাশন নৌ রুটে এবং এই রুটটি বেশ ভালোভাবেই পরিচালনা করা হচ্ছে। এরপর আমাদের তালিকার নাম্বার চারে রয়েছে ঢাকা দেউলা নাজিরপুর লালমোহন। ঢাকা দেউলা নাজিরপুর লালমোহন রুটে চলাচল করে থাকে এখন পর্যন্ত বেশ অনেক কয়টি লঞ্চ নতুন এসেছে, যার মধ্যে তরঙ্গ সাত, আল আরাব সাত, এরপর প্রিন্স সাকিন যেটি এখন বর্তমানে ক্যাপ্টেন, আরও বিভিন্ন নৌযান চলাচল করে থাকে, যেমন মানিক এগারো, মানিক নয়, এর পাশাপাশি আর বিভিন্ন নৌযান চলাচল করে থাকে। বর্তমানে বেশ আলোচনার মুখে রয়েছে ঢাকা দেউলা নাজিরপুর লালমোহন নৌরুটটি। এরপরে আমাদের তালিকার নাম্বার তিনে রয়েছে ঢাকা বগা পটুয়াখালী নৌরুট। ঢাকা বগা পটুয়াখালী নৌরুট এক সময় কিন্তু বাংলাদেশের দ্বিতীয় নাম্বার অবস্থানে ছিল নৌরুটগুলোর মধ্যে, কিন্তু বর্তমানে তিন নাম্বার নৌরুটে গেছে ঢাকা বগা পটুয়াখালী, যেখানে চলাচল করে থাকে পূবালী বারো, এরপর সুন্দরবন চোদ্দ এবং কুয়াকাটা একশো বিভিন্ন নৌযান চলাচল করে থাকে, যেমন এ আর খান এক সহ আরও বিভিন্ন নৌযান, যেখানে আগে পূবালী পাঁচ এরাও চলাচল করতো। এরপরে আমাদের তালিকার নাম্বার দুই রয়েছে ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুট। ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুটটি বর্তমানে ভোলা জেলার মধ্যে সবচেয়ে জনপ্রিয় নৌরুট হচ্ছে ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুট, যেখানে চলাচল করে থাকে বিভিন্ন নৌযান, যেমন কর্ণফুলী তিন চার এবং দোয়েল পাখি দশ, দোয়েল পাখি আট সহ বিভিন্ন নৌযান চলাচল করে থাকে ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুটে। এখন পর্যন্ত ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুটে বেশ ভালোভাবেই সার্ভিস দিয়ে আসছে বিভিন্ন নৌযান কম্পিটিশনের মাধ্যমে। রুটটি বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় নাম্বার অবস্থানে রয়েছে। এরপরে বাংলাদেশে এক নম্বর অবস্থান রয়েছে বরিশালের ঐতিহ্যবাহী বরিশাল নৌরুট। বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বিলাসবহুল নৌরুট হচ্ছে ঢাকা বরিশাল ঢাকা নৌরুট, যেখানে চলাচল করে থাকে বিভিন্ন ঐতিহ্যবাহী বিলাসবহুল নৌযান, যেখানে লঞ্চের কদর কিন্তু এখনও কমেনি। যেখানে সুরভিনাকে কেটে ফেলা হচ্ছে, সেখানে তৈরি হচ্ছে কিন্তু বিশাল আকৃতির এম খান সাত, যেটি আর কিছুদিনের মধ্যে সার্ভিসে চলে আসবে। তো সুরভি নয় যেমন চলে যাচ্ছে, আসছে এম খান সাত। তাছাড়াও রয়েছে সুন্দরবন ষোলো, ছিল সুরভি নয়, পারাবত আঠারো, এম খান সাত, এরপর প্রিন্স আওলাদ দশ, পারাবত এগারো, পারাবত বারো, সুন্দরবন দশ, সুন্দরবন এগারো সহ সুন্দরবন পনেরো বিভিন্ন নৌযান চলাচল করে থাকে ঢাকা বরিশাল ঢাকা নৌরুটটি। বর্তমানে বাংলাদেশের ঐতিহ্যবাহী নৌরুটের মধ্যে টিকিয়ে আছে ঢাকা বরিশাল ঢাকা নৌরুটটি, যেটি সর্বকালের সেরা একটি নৌরুট। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটিতে অনেক ভুলভ্রান্তি হতে পারে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।